মর্মান্তিক পথ দুর্ঘটনায় একই গ্রামের মৃত সাত, শোকের ছায়া এলাকা জুড়ে। বসিরহাট মহকুমার মাটিয়া থানার নেহালপুর গ্রামের সাত শ্রমিকের মর্মান্তিক মৃত্যু উড়িষ্যার জাজপুরে। নিহতেরা উত্তর 24 পরগনার বসিরহাটের মাটিয়া থানার নেহালপুর সর্দারপাড়া এলাকার বাসিন্দা। তাদের মধ্যে তিনজন একই পরিবারের সদস্য, বাকিরা একই গ্রামের। মৃতরা হলেন সুরজ মণ্ডল, মোহাম্মদ আমিরুল আলী সর্দার, করিম সর্দার, মোহাম্মদ আমজাদ আলী সর্দার, মোহাম্মদ আরিফ সর্দার, জাহাঙ্গীর সর্দার এবং মোয়াজ্জেম সর্দার। শনিবার ভোর 3:30 নাগাদ উড়িষ্যার জাজপুর জেলার ধর্মশালা এলাকার 16 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা ঘটে। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, একটি পোল্ট্রি ফার্মে কাজ করতেন নিহতেরা। তারা মুরগি নিয়ে গিয়েছিলেন উড়িষ্যায়, সেখানে ঘটে দুর্ঘটনা। নিহতদের পরিবার সূত্রে জানা গিয়েছে, শনিবার ভোরের পিছন থেকে একটি ট্রাক এসে তাদের গাড়িতে ধাক্কা মারে, যার জেরে ঘটনাস্থলে 6 যুবকের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় এক যুবককে উদ্ধার করে ভর্তি করানো হয় উড়িষ্যার কটক মেডিকেল হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে জানান। এই ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে পড়েছে নেহালপুরের সর্দারপাড়ায়। কেউ স্বামী আবার কেউ সন্তান হারিয়ে অসহায় হয়ে গেছে পরিবার। মৃতের পরিবারের লোকজনের দাবি ছিল সরকারের কাছে আর্থিক সাহায্যের পাশাপাশি মৃতদেহ আনার। সেই দাবি মতো মুখ্যমন্ত্রী স্বয়ং রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় মৃতদেহ নিয়ে আসার দায়িত্ব নেন। স্বাস্থ্য দপ্তরের 4টি অ্যাম্বুলেন্স করে ওড়িশা থেকে কোলাঘাট বিরাটি হয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের তদারকিতে সেই মৃতদেহ গ্রামে পৌঁছায়। রাজ্য সরকার মৃতদের প্রতিটি পরিবারের হাতে 2 লক্ষ টাকার চেক তুলে দেন। পাশাপাশি আগামী দিনে সব রকম সাহায্য করার জন্য পরিবারের পাশে থাকবেন বলে এমনটাই জানান। সকাল থেকে স্বজন হারানো কান্না, শোকের ছায়া, চোখে মুখে হতাশা গ্রাস করেছে নেহালপুরের সর্দারপাড়া গ্রামের মানুষদের। এদিন মৃতের পরিবারের হাতে চেক তুলে দিয়ে জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, পোল্ট্রি কোম্পানি এ দায় এড়াতে পারে না। মুরগির বাচ্চা আনা নিয়ে ব্যবসায়ীদের মধ্যে প্রতিযোগিতা চলছে অর্থ মুনাফা অর্জন করার জন্য। তার জন্য নিরীহ 7টি প্রাণ চলে যাবে, এটা হতে পারে না। জেলা পুলিশকে বলেছি এর তদন্ত হওয়া উচিত।
বললাম যে অসম একটা বিজনেস প্রতিযোগিতা হয়, আনার মুরগির বাচ্চা আনার প্রতিযোগিতা এখানে হয়, এখানে দিয়ে বড় করা হয়, লালন পালন করে বড় করা হয় এবং তারা এই প্রফিটটা তারাই পায়। তারা আনতে গিয়েছিল তো মুরগি আনতে গিয়ে দুর্ঘটনা ঘটেছে, গাড়ি করে পাঠিয়েছে। এইভাবে তো মরে যেতে পারে না, সাতখানা সাত সাতটা প্রাণ চলে গেল।
কোম্পানি দায় এড়াতে পারে?
কোম্পানিকে দায়িত্ব নিতে হবে, কোম্পানির দায়িত্ব নেওয়ার কর্তব্য, কোম্পানির পরিবারগুলোকে চালাতে হবে। কোম্পানি আমরা যেমন টাকা দিচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন টাকা দিয়েছেন, পরিবারগুলোকে কোম্পানিকেও চালাতে হবে, কোম্পানিকেও দেখতে হবে। তার জন্য পুলিশ সুপার আমি এজেন্টকে কথা বলে যাবো।
শহীদের আখ্যা দিচ্ছেন
আমি বলবো তো, আমাদের যারা মারা গেছেন তারা অবশ্যই সুবিধা দেবো, কেন দেবো না? তারা নিজেদের জব করতে গিয়েছিল, নিজেদের জবের জন্য ওখানে পাঠানো হয়েছে, তারা গিয়েছিল। আমি জানি না কেন এখান থেকে পাঠায়, কি জন্য, আমি ব্যাপারটাই বুঝতে পারলাম না। আমার কাছে খুব ধোঁয়াশা, কেন মুরগির প্রতিযোগিতা হচ্ছে নাকি ব্যবসায়ীদের? যে লোকগুলোকে পাঠিয়ে আমি বেশি করে ছানা নিয়ে আসবো, যে মুরগি লালন পালন করে মুরগি বড় করবো, এর প্রতিযোগিতা চলছে মনে হয় বসিরহাটে। এই অসম প্রতিযোগিতা আমরা করতে দেবো না, এই অসম প্রতিযোগিতা আমরা করতে দেবো না। প্রশাসন লেভেলে আমরা হস্তক্ষেপ করবো। বলছিলাম একটু আসা আগে, রনি এদের আমরা যদি ট্রেনে করে পাঠাতে পারতাম, গাড়ি করে। রনি বললো না, এরা মুরগি ইয়ে আনতে যায়, এইসব আনতে যায়, আনাদান করে। মানে 100 জন নাকি এখানে অলরেডি নাকি এখানে এই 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 2-3 বছরে মারা গেছে, 3-4 বছর মারা গেছে।
গত 2-3 বছরে মারা গেছে। এই নেহালপুর পাড়া।
মানে ভাবা যায় না, আমি ভাবতেও পারছি না। আর এই পরিবারগুলো যেগুলো দেখেছি, যে মেয়েগুলোর একটু শক্তি সামর্থ্য আছে বা পরিবারের ছেলে কেউ আছে, আমরা বলি যে মেয়েদের হলে তো নিশ্চয়ই আমরা আশা বা সেলফ হেল্প গ্রুপে আমরা ঢোকাতে পারবো বা আইসিডিএস এ ঢোকাতে পারবো। আর এবারে যদি অন্য কোনো জবে যদি এদের ঢোকানো যায়, সেটা আমরা চেষ্টা করবো। মাননীয় মুখ্যমন্ত্রী 2 লক্ষ টাকা করে দিয়েছেন এবং তাদের কাল বলেছেন কাল থেকে তাদের লক্ষ্মী ভান্ডারের জন্য খাদ্যসাথীর কার্ড, স্বাস্থ্যসাথীর কার্ড, যে কার্ডের ওদের প্রয়োজন সব জানা এদের যুদ্ধকালীন ভিত্তিতে করে দেওয়া হয়, যাতে সংসারটা চলতে পারে। তো পার্টির তরফ থেকে আজকে আমাদের দলের তরফ থেকে বসিরহাট সাংগঠনিক জেলার তরফ থেকে আজকে 10,000 টাকা করে তাদের পার্টির তরফ থেকে আমরা দিলাম এখানে। এবং মাননীয় আমাদের সাধারণ সম্পাদক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায় গভীর দুঃখ প্রকাশ করেছে, শোক প্রকাশ করেছে যে পরিবারগুলোর পাশে দল আছে। তিনি বলেছেন দল আছে, দল থাকবে, দল যে কোনো প্রয়োজনে পরিবারগুলোর পাশে গিয়ে দল যতদিন আমরা থাকবো ততদিন পরিবারগুলোর পাশে থাকবো। কেন আমরা শহীদদের ভুলি না। আমাদের যতগুলো মারা গেছে দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন, তাদের মাঝে মাঝেই আমরা খোঁজ নিই কেমন চলছে, বলে ঠিক আছে, হয়তো কাউকে একটা জব দিয়ে ফেলেছি আমরা, সে জবে চলছে তার সংসার। মানে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তো, তার নীতি জানেন। 21শে জুলাই শহীদদের এখনো পর্যন্ত আমরা স্মরণ করি, এই কয়েক কত বছর হয়ে গেল স্মরণ করি, এখনো পর্যন্ত স্মরণ করি 21শে জুলাই শহীদ। তো স্বাভাবিক এই পরিবারগুলো অনাহারে থাকবে না, পাশে আমরা থাকবো। মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমাদের বলেছেন থাকবো। এবং আমি মনে করি এবারে যারা ব্যবসায়িক, সে ব্যবসায়ীদের সাথে আমি বলবো যে এখানকার জেলা পুলিশ সুপার, এখানকার এরিয়া ম্যাডাম রয়েছে, তিনি এসডিও সাহেব, বিডিও সাহেব কথা বলবে, উইথ আমার পার্টির লিডার যারা রয়েছে এমএলএরা, তারা গিয়ে কথা বলবে। তারা কথা বলে তারা সিদ্ধান্ত নেবে যে আপনারা কি সাহায্য করবেন, আপনারা এদের পার্মানেন্ট জবের ব্যবস্থা করুন, উড়িষ্যা পাঠানোর ব্যবস্থাটা বন্ধ করুন।